গরু বাবদ বা গাড়ি ভাড়া বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, বাকিতে গরু
বাকিতে গরু, এক কথায় গরু দেখবে, পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে আসবেন।
যা তাদের বাসায় দিয়ে আসবে। এক কথায় বাকিতে গরু যাকে বলা হয়।
জি জি
গরু নিয়ে যাব, গরু কিনতে আগে ভিডিও কলে দেখাবো, গরু নিয়ে যাব, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে গরু দেবে, গরুর টাকা দেবে।
জি জি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক পয়সা অগ্রিম দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক পয়সা অগ্রিম দেওয়া লাগবে না।
শুধুমাত্র দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
দর্শকের বাসায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবো।
আজকে কটা দেখাবেন মিনার ভাই?
আজকে দুইটা এক জোড়া বাচ্চা দেখাবো, এক জোড়া।
এক জোড়া। তো চলেন গরু দুটো দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের, ভাই কি গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বীজের যাকে বলা হয়, বা এসিআই বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের হান্ড্রেড, মানে হান্ড্রেড বিশ দেওয়ার পরেই বাচ্চারা বাড়াইছে, সেক্ষেত্রে পার্সেন্ট মোটামুটি ভালো আছে।
এই বাচ্চাটা বেড়েছে, খুব ভালো পার্সেন্ট আছে। এক কথা বলতে এসিআর বীজ দেওয়া হয়েছে, ঠিক আছে।
এটা বয়স কেমন মিনার ভাই?
এটার বয়স আছে তোমার তেরো মাস প্লাস হবে, তেরো মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল।
তেরো মাস প্লাস করছে না? পরিপূর্ণ সুস্থ সবল। মাথাটা দেখাই মিনার ভাই আমরা।
আমি বারবারই হ্যাঁ মাথাটা দেখা দাও তাহলে বুঝতে পারবে।
ঠোঁটটা তো মনে হচ্ছে গোলাপি, এই ধরেন তো ঠোঁটটা দেখাই।
এক একদম ঠোঁটটা দেখো গোলাপি, একদম একদম ঠোঁটটা গোলাপি, ঠিক আছে।
ঠোঁট গোলাপি, হ্যাঁ ঠোঁট গোলাপি আছে এক কথায় মাশাআল্লাহ। জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
হান্ড্রেড হান্ড্রেড ভালো হবে জাতমান, ঠিক আছে।
মাথাটা দেখাই ভাই আমরা,
এবার মাথাটা দেখাও,
মাশাআল্লাহ মাথা থেকে মাথা পর্যন্ত একই লেভেল আছে ভাই।
একই লেভেল আছে।
নিপিলগুলো দর্শক দেখা দেন আমার দর্শক। চার জায়গা আছে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে।
চারটা নিপুল চার জায়গায়, দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে। একদম অনেক সুন্দর, কত বড় বড় নিপুল, ঠিক আছে।
জি, তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই,
অবশ্যই আমার খামারে আসবে, যদি মনে করে যে মিনার ভাইয়ের কাছে এক দুদিন থাকবো, থাকেও নিতে পারে, সমস্যা নেই, সুস্থ সবল দেখে নিতে পারে।
সুস্থ সবল দেখে নিতে পারবে। মিনার ভাই সবচেয়ে বড় কথা ভাই, বাচ্চার দামটা আপনি কেমন চাচ্ছেন?
আসলে এটা এক আর দুই একটা জোড়াই দিছি তো, এই জোড়া যদি একসঙ্গে নেয়, এই জোড়াটা যদি একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে একবার ফিক্সড দাম পড়বে তোমার হলো হচ্ছে পঁচাশি হাজার টাকা পার পিস, এক লক্ষ দুইটা একসঙ্গে নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা,
জি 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 এক এবং দুই দুটো বাচ্চা জোড়াই নিলে এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার।
দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সুযোগ না, কিছু সম্মানই করা যাবে,
শুধুমাত্র অনলাইনে দেখছে, যদি পছন্দ হয় আপনাকে ফোন দিয়ে বলবে, তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তাদের বাসায় গিয়ে টাকা নিয়ে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে খালি ফোন দিয়ে দরদাম করবে।
জি
আমি দিল্লি যাওয়ার পরে গরু দেখবে, যেটা দেখাচ্ছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার সঙ্গে আমার টাকা দেবে।
জি তো মিনার ভাই এক নাম্বারটা সেট করে দেন। মিনার ভাই দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সিরিয়াল নাম্বার দিয়ে পরবর্তী একটা কোয়ালিটি ফুল বাচ্চা নিয়ে আসছেন, কিন্তু ব্ল্যাক কালার। এটা কি এত করো ভাই?
ব্ল্যাক কালারের ভিতরে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখাও ব্ল্যাক কালারের ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান কত পার্সেন্ট নামে দর্শক ভাইদের দেখাও, দেখলেই বুঝতে পারবে দর্শক ভাই যে ব্ল্যাক কালার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান ব্ল্যাক। বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স আছে তোমার বারো মাস প্লাস হবে, বারো মাস প্লাস মানে পরিপূর্ণ সুস্থ সবল একদম।
বারো মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
খাওয়া দাওয়া যদি কোনো অসুস্থ থাকে, আমি বারবারই বলেছি আমার ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, যদি অসুস্থ কোনো থাকে, সুস্থ সবল যদি না থাকে, যেটা দেখে ওটাই যদি না থাকে, ব্যাগ আছে, যে গাড়িতে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে, নিবে না বাচ্চা, গরু ফেরত।
খালি বলুন যে নিবে না গরু ফেরত।
অসুস্থ প্রমাণ করে দিতে হবে, যে নিব না বললে যে ফেরত না, আমি আমার যে গরু অসুস্থ সেটা প্রমাণ করতে হবে, যেটা দেখাইনি ওটা প্রমাণ করতে হবে।
জি জি ওটা তো অবশ্যই অসুস্থ এক কথায় ন্যাংরা কানা খোলা থাকলে গরু ফেরত, আর সুস্থ সবল থাকলে দর্শকের।
হ্যাঁ, সুস্থ সবল থাকলে দর্শকের
এটা নিপিলে দর্শক দেখা দিবি না ভাই আমরা।
নিপুলটা দেখাও তাহলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ চারটা নিপি চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এবং এক থোবলা দেখাও, গায়ের রং কালো হলেও হলে হচ্ছে পালানের রং সাদা, সাদা একদম।
সাদা সাদা কালো প্রিন্টের।
মিনার ভাই জোড়ার দামটা,
এই জোড়া একসঙ্গে নিলে বলেছি এক লক্ষ সত্তর হাজার থাকবে।
বয়স কেমন এবারে গড় বয়স
গড় বয়স এটা তেরো মাস, এটা বারো মাস।
কতদিন হেঁটে আসবে এখনো?
এটা এটা তিন মাস গেলে হিটে আসবে, আর এটা দুই মাসের ভিতরে হিটে আসবে, এর হিটে চলে আসবে।
এবার রেডি প্রকৃতি বলা যায়, এক দুই মাস লালন পালন করে হেঁটে চলে আসবে, জাত মানে ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝতে বুঝুক, আরো তো দেখে, আরো দেখুক, এটা দেখুক, তারপর দর্শক ভাই আমার থেকে বাচ্চা নেই।
জি জি জি
আমি বলছি যাচাই বাছাই করে নিক আমার থেকে।
জি আগে যাচ্ছি না, আমরা বলি ভাই মিনার ভাই যাচ্ছি না আগে দর্শক, তাহলে আপনি বললেন যে ভালো, তাহলে তো ভালো না।
আগে আগে দর্শক ভাই যাচ্ছি না, না আমার জিনিস আমি তো ভালো বলবো, দর্শক ভাই চিনে নিক।
জি জি
হ্যাঁ, তারপরেও যদি চিনতে না পারে, আমরা ভালো জিনিস বলেছি, আরো ইউটিউবে আরো আছে, সব কিছু মিলায় তারপর নিক। আমার কথা হচ্ছে পরামর্শ করে নেবে।
যে ভালো একটা ডাক্তারের সাথে পরামর্শ করে নেবে। জি মিনার ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি, এটা আমার নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে নাম্বার।
ঠিকানাটা বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুটো আমার একসাথে।
জি স্ক্রিনে পাশে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে খালি বুকিং দিবে, তাদের
জি জি, সরাসরি ফোন দিয়ে বুকিং দিবে, আমি বাসায় যাওয়ার পরে আমার টাকা দেবে, অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না। জি অর্থাৎ আপনি যে সুযোগ সুবিধা এমন সুযোগ কিন্তু সচরাচর কেউ দেয় না ভাই।
না, আসলে এক কথায় সচরাচর কেন দেয় না আমি জানি না, তাদের বিষয় তারা, কিন্তু আমি আমার জিনিস একশো একশো আমার ভালো লাগে, আমি যা আমাকে আমার জিনিস ভালো দেয়, লোকে আমাকে ঠগায়ও না, আমাকে টাকা দিয়ে দেয়, ঠিক আছে, সবচেয়ে বড় পাওয়া।
জি জি এটা সবচেয়ে বড় কথা। জি জি ভাই স্ক্রিনে আমার নাম্বার লেখা আছে, এই নাম্বার যদি কিনতে পারবে।
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট কিনতে পারবে।
ঠিক আছে মিনার ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।